হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে আপনি সার প্রয়োগ নিয়ে একটি ভিডিও তৈরি করেন। আমি আজকে আপনাদের মাঝে করলার প্রজেক্টে সার কীভাবে প্রয়োগ করবেন এবং কোন সার কখন কীভাবে প্রয়োগ করবেন সেই হিসাব আপনাদের মাঝে তুলে ধরবো। চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা করলার প্রজেক্ট। আমার এই প্রজেক্টে টোটালি চুরাশি গাছ রয়েছে। আমি অলরেডি এক মাসের ঊর্ধ্বে প্রায় দেড় মাস সময় হচ্ছে আমি ফল হারভেস্ট করতেছি। এখন গাছের বয়স আমার যে বিয়াল্লিশটি গাছ রয়েছে এক মাসায়, আর একটি মাসায় বিয়াল্লিশটি গাছ রয়েছে। এক মাসের বিয়াল্লিশটি গাছের বয়স হচ্ছে একশো ষাট দিনের বেশি। আর এই আমি যে মাসায় এখন বসে আছি এই মাসায় আমি এখন ফল হারভেস্ট শুরু করেছি, পুরো দমে ফল নামতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক লম্বা লম্বা করলা। আমি আজকে হারভেস্ট করার কথা, কিন্তু আজকে আমি হারভেস্ট করতে পারিনি। আমি আগামীকালকে আল্লাহ যদি বাঁচা বছর রাখে আমি আগামীকালকে ফল হারভেস্ট করব। আপনাদের মাঝে আমি চলেন সার প্রয়োগটা তুলে ধরি। আপনারা জানেন যে করলায় অবশ্যই সার প্রয়োগ করতে হয়। সার প্রয়োগ না করলে করলা যেহেতু অনেক করলা ধরে এবং অনেক লম্বা হয় এবং অনেক মোটা হয়, যদি আপনি করলায় সার প্রয়োগ বা করলাকে যদি খাদ্য না দেন তাহলে ফল বড় হবে না এবং ফল ধরবে না। আপনারা জানেন যে প্রবাদ আছে বা গ্রাম্য ভাষায় বলে, যেমন ছোঁয়া যেমন যেমন ছোঁয়া তেমন মাও, বা যেমন মাও তেমন ছোঁয়া। আর আপনাদের আমি একটি কথা বলি যে আপনারা যার তার কথায় বা ইউটিউব দেখে আপনারা করলা প্রজেক্টে সার প্রয়োগ করবো না। আপনাদের আমি ডিটেলসে এখন বলবো। আপনারা জানেন যে করলা যদি আপনারা সার প্রয়োগ মানে বেশি করেন বা মাত্রা রিক্ত করেন বা অসময়ে সার প্রয়োগ করেন তাহলে আপনি লসের মধ্যে পড়বেন। আমি আমি যে কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করব সেটা হচ্ছে আমি বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে আমি কথাগুলো বলতেছি। কারণ আপনারা যখন করলা খেতে করলা চারা রোপণ করবেন তখন আপনারা যত প্রকার সার আছে, টিএসপি, আপনার পটাশ, তারপর ইউরিয়া, জিপসাম, তারপর হচ্ছে আপনার দস্তা বোরাক, সালফার, তারপরে যত প্রকার সার আছে সব সার আপনারা যত বেশি দিতে পারেন বা পরিমাণ মতো দিতে পারেন দিতে পারেন। কিন্তু যখন আপনারা করলা চারাটা রোপণ করবেন আর রোপণ করা থেকে যখন আপনারা করলার অলরেডি চলে আসবে এবং হারভেস্ট করবেন তখন আপনাদের অবশ্যই সার গুনে গুনে আপনাকে সার দিতে হবে বা আপনাকে গুনে গুনে পা ফেলতে হবে। আপনারা যদি যখন ফল আমার অলরেডি এখন ফল আমি হারভেস্ট শুরু করছি, আপনারা পিছনে ফল দেখতে পাচ্ছেন। এখন যদি আমি আমার জমিতে সেচ দিয়ে বা সেচ না দিয়ে ইউরিয়া, টিএসপি, পটাশ, জিপসাম, দস্তা বোরাক এগুলো সব আমি ইউজ করি তাহলে আমি নিজের পায়ে নিজের কুড়াল মারবো। আপনাদের আমি সোজা কথা বলতেছি, যখন আপনাদের ফল নামবে, যদি আবহাওয়া ঠান্ডা থাকে, আপনাদের আমি আবারও বলতেছি, যখন আপনাদের করলার প্রজেক্টে করলা চলে আসবে এবং আপনারা হারভেস্ট শুরু করবেন তখন আপনাদের যখন আবহাওয়া ঠান্ডা থাকবে দুই তিন চার দিন আপনি অনুমান করতে পারবেন যে এখন বা দুই তিন দিন চার দিন আবহাওয়া ঠান্ডা থাকবে, তখন আপনি ইউরিয়া সার দিতে পারবেন আপনার প্রজেক্টে। তাছাড়া যদি দেখেন যে টানা চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে, পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে, আবহাওয়া খুবই গরম, তখন যদি আপনি সেচ দেন বা এমনি ইউরিয়া সার ছিটে দেন, তাহলে আপনি নিজের পায়ে নিজে কুড়াল দেবেন। আপনাকে মনে রাখতে হবে যদি তিন চার দিন আবহাওয়া ঠান্ডা থাকে, আপনি অনুভব করেন যে আবহাওয়া ঠান্ডা রয়েছে, তখন আপনি পানি সেচ দিয়ে ইউরিয়া সার দিতে পারবেন। তাছাড়া আপনি ইউরিয়া সার দিতে পারবেন না। আপনাদের আমি আবারও বলতেছি যে আপনারা যখন আপনাদের করলার প্রজেক্টে করলা হারভেস্ট শুরু হবে, করলা প্রচুর পরিমাণে নামবে, তখন আপনাদের সার দিতে হবে গুনে গুনে। কারণ অনেকে বলতে পারে যে আপনারা এই সময় সব সার দিতে পারেন, কিন্তু না, আমার বাস্তব অভিজ্ঞতায় আমি গতবার যখন প্রচুর রোদ হয়েছিল, আমি তখন পানি সেচ দিয়ে আমি যত প্রকার সার রয়েছে টিএসপি, আপনার ইউরিয়া, পটাশ, জিপসাম, আমি এগুলো সব একখানে ছিটিয়ে দিয়েছিলাম। ছিটিয়ে দেওয়ার চার পাঁচ দিন পরে আমার জমি গ্যাস করে সম্পূর্ণ পাতা, যে পাতাগুলো রয়েছে করলার প্রজেক্টের সব পাতা হলুদ হয়ে গিয়েছে এবং সম্পূর্ণ ফল একদম হলুদ হয়ে নষ্ট হয়ে গিয়েছে। আমি আমার বাস্তব অভিজ্ঞতায় আপনাদের মাঝে বলতেছি, যদি আপনারা করলা চারা রোপণ করার আগে যত সার পারেন দিয়ে চাষ করে ভালো করে করলার প্রজেক্ট বা করলা রোপণ, চারা রোপণ করবেন। চারা রোপণ করার পরে যখন করলার অলরেডি ফল শুরু হবে, হারভেস্ট শুরু হবে এবং প্রচুর পরিমাণে ফল ধরবে, তখন আপনাদের গুনে গুনে সার প্রয়োগ করতে হবে। তা না হলে আপনারা আপনাদের নিজের পায়ে কুড়াল দিবেন। এখন আপনারা আসেন কখন পানি সেচ দিবেন আর কখন স্প্রে করবেন। আপনাদের আমি আবারও বলি, যারা আপনারা নতুন চাষি, তা যারা নতুন উদ্যোক্তা, তারা আপনারা অবশ্য মনে রাখবেন যে যখন পড়ন্ত বিকাল হবে, সূর্য প্রায় মানে ডুবে ডুবে যাবে, তার এক দেড় ঘন্টা আগে আপনারা আপনাদের জমিতে সেচ দিতে পারেন এবং স্প্রে করতে পারেন। কারণ তখন ওই সময় যেহেতু আবহাওয়া ঠান্ডা থাকে, তখন গাছের কোনো ক্ষতি হয় না এবং যখন আপনারা মাটিতে পানি দিবেন তখন আপনার মাটি গ্যাস করবে না, আপনার মাটি তখন ঠান্ডা থাকবে, গরম থাকবে না। আর আপনারা জানেন যে মাটি কিন্তু গরম হয়ে গেলে যখন পানি সেচ দিবেন তখন অটো আপনার মাটি পানি গরম হয়ে যাবে, তখন আপনার যে গাছের শিবাগুলো বা শিকড়গুলো রয়েছে সেই শিকড়গুলো নষ্ট হয়ে পচে যাবে, তখন আপনার গাছ অলরেডি গ্যাস হয়ে মরে যাবে। তাই আপনারা অবশ্যই পানি সেচ প্লাস সার প্লাস স্প্রে বা শিডিউল স্প্রে বা ওষুধ যেটাই বলেন, আপনারা যারা জানে তাদের কাছে জিজ্ঞেস করে বা যারা অভিজ্ঞ তাদের কাছে জিজ্ঞাসা বা পরামর্শ করে আপনারা ইউজ করতে পারেন। আমার পিছনে দেখেন লম্বা লম্বা অনেক করলা ঝুলতেছে, এটা হচ্ছে লাল তীরের টিয়া করলা। আর আপনারা যেখান থেকে আমার ভিডিও দেখেন আপনাদের সবাইকে ধন্যবাদ, এবং আপনারা আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন এইভাবে সাপোর্ট দিয়ে গেলে আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও তুলে ধরবো, যাতে আমার ভিডিও দেখে আপনারা অনেক কিছু শিখতে পারেন। আর আর আপনারা যেভাবে আমার পাশে রয়েছেন আপনারা এভাবেই আমার পাশে থাকবেন আশা করি ইনশাল্লাহ। আর আপনারা যে যে যেখান থেকে যে যে প্রজেক্ট করেছেন সেই প্রজেক্টের অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন যে প্রজেক্টের কী অবস্থা। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।